প্রিয় দর্শক, Contine 200 এর উপাদান theophylline 200 milligram. Aristopharma limited এই মেডিসিনটি প্রস্তুত করেছে। এই Contine 200 এর কাজ কি? এটি অতিরিক্ত অ্যাজমা, ক্রনিক ব্রংকাইটিস ও শ্বাসকষ্ট প্রতিরোধ ও চিকিৎসায় নির্দেশিত। এটি আপনার ফুসফুসের পেশি শিথিল করে এবং শ্বাস প্রশ্বাস নিতে সাহায্য করে। এটি প্রধানত হাঁপানি রোগীদের চিকিৎসায় ব্যবহার করা হয়, যাদের বুকে শোঁ শোঁ শব্দ হয়, বুকে চাপ বোধ হয়, শ্বাস প্রশ্বাস নিতে কষ্ট হয়, বিশেষ করে রাত ও সকালে হলে শ্বাস প্রশ্বাসের কষ্ট হয়, তাদের জন্য এই চমৎকার মেডিসিন Contine 200। প্রিয় দর্শক, কিছু কিছু খাবার আছে হাঁপানি রোগের প্রতিরোধ করে, সেগুলো আদা, মধু, তারপর লেবু পানি অল্প চিনি দিয়ে খেতে পারেন, কফি পান করতে পারেন, ঠান্ডা পানি পরিহার করতে হবে, খাবারে রসুন রাখতে পারেন। এটি হাঁপানি বা অ্যাজমা রোগ নিয়ন্ত্রণ ও প্রতিরোধ করে। আবার হলুদ পানি পান করলে হাঁপানি কমবে। প্রিয় দর্শক, ভিডিও আপনাদের উপকারে আসলে একটা সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক দেবেন। এই Contine 200 milligram এর পার্শ্ব প্রতিক্রিয়া বলতে বমি বমি ভাব, মাথা ব্যথা, অনিদ্রা দেখা দিতে পারে। প্রিয় দর্শক, রোগের তীব্রতার উপর ওষুধের মাত্রা চিকিৎসক দিয়ে থাকেন, সেজন্য অবশ্যই চিকিৎসকের পরামর্শে মেডিসিন সেবন করবেন। আর প্রাপ্তবয়স্কদের জন্য এই Contine 200 milligram দিনে দুইবার সকাল ও রাতে খেতে হয়। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে ডাক্তারের পরামর্শ নিয়ে খেতে হবে। সবার জন্য শুভকামনা।